গনি সরকার, গনি সরকারের নাম মুরব্বীরা শুনে নাই এমন কোনো মানুষই
নাই, সবাই জানে, চেনে, জানে।
সবাই তারে চিনে এবং জানে। সেই দুই মানিকের ভিতর থেকে, দুই রত্নের ভিতর থেকে আপনি আসছেন দীপ্তি সরকার, আপনিও কিন্তু
কম না, হ্যাঁ,
অতএব যাই কর একটু হিসাব কইরা কোয়েন, রমনার সমনা কেউ সেটেও কিন্তু আপনি
বিশাল ব্যাপার স্যাপার। যাই পাই কম না। হ্যাঁ,
গল্প যেহেতু মামা একটা দিছে মাওরার গল্প, মাওরার আমার এক গল্প তো মনে পড়ে গেছে বাজার, ভুল বেয়াদবি মাফ করবে।
কই এলাম খালি।
ওই এক লোক আমার মতো জোয়ান বয়সে বেড়াইতে গেছে ইন্ডিয়া।
আচ্ছা,
ইন্ডিয়া যায় তো পাসপোর্ট ভিসা সব হারাই ফেলাইছে, এখনো ঘুরে ঘুরে যতই চেষ্টা করে বর্ডার তো আর পার হইতে পারে না, পড়ে গেছে বিকায়দায়।
পারে না।
কি করবো, যৌবনকাল, ওই দেশেই বুদ্ধি করে একটা বিয়া কইরা সংসারাদি করছে। তো 2-4-5 বছর পরে যখন মনে পড়ছে যে শালার আসলাম দেশে থেকে, মাই বাপে আছে কি না আছে খবর লইলাম না, খবর লইতেও পারলাম না, তো যাই বাচ্চা কাচ্চা নিয়ে যাই দেখি, আমি তো ইন্ডিয়ার নাগরিক হয়ে গেলাম, তো যাই যাই একটু দেখা করে আসি মা বাপের লগে আছে নাকি। তো আসছে বাংলাদেশে, আসছে পরে বাড়িতে গেছে, পরে দেখে যে মা বাবা তো অনেক বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে।
আহা,
যাই হোক, যাই ভক্তি দিয়া পড়ছে, মায়ও সন্তান বুকে পেয়ে খুব আদর কইরা বুকে তুলে নিচ্ছে যে বাবা আমি তো ভাবছিলাম যে তোরে হারাই ফেলছি, আর মনে হয় কোনোদিন তুই আসবি না, তোরে মনে হয় আর পাবো না।
আরে আহা,
মা হাম চলে আয়া, মানে আমি চলে আসছি।
হ্যাঁ,
বাংলা ভাষাও ভুলে গেছে গা, খুব একটা কইতে পারে না। খাইতে দিছে, খাইতে দিছে পরে মা এনে যখন ভাত বাইরে দেয়, মারে কইতেছে আম্মি আম্মি আপকা সির কা বাল পাক গিয়া।
হ্যাঁ, আহা,
যখন এই কথা কইছে মায় কয় আরে গোলামের পুত গোলাম কয় কি রে, এতদিন পরে আইছে দেশে, ভালো মন্দ জিজ্ঞেস না কইরা ও আমার ছেলের বাল গেলে পাই গেল। মানে হিন্দিতে তো চুল রে কয় বাবা, তো মায় তো আর এটা বুঝে নাই, মায় তো রাগ করে চলে গেছে গোলামের পুত। আমার কাছে যা কইতেছে দেখছাও তোমার পোলায় আমার কয় কি, কি কইছে তোরে? কয় খাইতে দিছি আমারে, কয় আমি আপনার সেরকা বাল পাক গিয়া, আমার বলে সেরের বাল পাইয়ে গেছে গা। বেটাই তো বুঝে নাই, বেটাই কয় আরে বেটি মাকে তোর বহার দোষ, আরে পোলাই দেখে কেমনে এই ঘটনা হয়েছে।
হ্যাঁ, তাই তো। হ্যাঁ,
আজকের ঘটনাটা ঠিক এরকম হয়ে গেছে, আমার হইলো কর দোষ, তাহলে আমি হুদাই টাকা জরিমানা দিতে যাবো কে, এই গল্প আমি শুনতে যাবো।
বউলের দোষ, তাই তো।